আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আর এটা হচ্ছে Suzuki Gixxer Monotone, এটা সবাই চেনেন, কমন বাইক বাংলাদেশের জন্য। তো এই বাইকের নাকি রিসেন্ট একটা খুব আর কি কমন প্রবলেম শুরু হয়েছে, যেটা হলো টাঙ্কিতে জং আসে। তো এটা সম্পর্কে সবাই একটু জানতে চাইছে, আর টাঙ্কিতে কেন জং আসে বা এটার করণীয় কি, সেটা কি করা যাবে, তো সেটা নিয়ে আজকের ভিডিও। তো জিক্সার মনোটন এটা খুবই পপুলার বাইক বাংলাদেশে। তো আমার জানা মতে বা বলা মতে ধরেন যে দুই হাজার উনিশ সাল পর্যন্ত যে মনোটনগুলো বাংলাদেশে আসছে সেগুলো পর্যন্তই বাইক ছিল। তারপর অনেক কিছু কস্ট কাটিং হয়েছে বা অনেক কিছু চেঞ্জ হয়েছে, যে কারণে আর কি আপনার তারপর আর বাইকগুলো আগের মতো নাই। দুই হাজার উনিশ সাল পর্যন্তই বাইকগুলো র ছিল বা অনেক ভালো ছিল, বিল্ড কোয়ালিটির দিক দিয়ে অনেক শক্ত ছিল। তো আমারটাই দুই হাজার একুশের, তো দুই হাজার উনিশ পর্যন্তই ধরেন যে একটা ভালো বাইক পাওয়ার আশঙ্কা ছিল, তো এটাই মানে জানা মতে আর কি। তো তারপরেও একুশের বাইক চালাচ্ছি, তো এটাতে কোনো প্রবলেম হচ্ছে না। কিন্তু প্রবলেম হয়েছে হলো দুই হাজার তেইশ সাল আর দুই হাজার চব্বিশ সালের যে মনোটনগুলো আমাদের বাংলাদেশে আসছে, তো সেই লটটা একটু খারাপ হয়েছে, যে কারণে নতুন বাইক ধরেন যে দুশো কিলো চলে নাই, দুই হাজার কিলো চলে নাই বা দুই মাস চলে নাই, টাঙ্কিতে জং চলে আসে। এটা নিয়ে খুবই একটা কমপ্লেনের ব্যাপার, বা এটা নিয়ে কিন্তু ওয়ারেন্টি ক্লেম করলেও সেটা চেঞ্জ হচ্ছে না বা অনেক দেরি হচ্ছে, এগুলা অনেক কিছুই শুনছি, বা সেটা ওয়ারেন্টির মধ্যে পড়ে তারপরেও দেরি করতেছে। তো এ পর্যন্ত এই বাইকে এগুলো কোনো কিছু ফেস করি নাই, কিন্তু কমপ্লেন হচ্ছে যে নতুন বাইকগুলোতে জং আসতেছে। কিন্তু এখন যে আবার দুই হাজার পঁচিশ সালে যেগুলো ঢুকতেছে, যে খোঁজটা নিলাম যে দুই হাজার পঁচিশ সালের কি অবস্থায় বাইকগুলো আসছে, তো তখন ওরা ক্লেম করতেছে যে না, এখন লটটা ভালো আসছে, এখন টাঙ্কিতে কোনো জং আসবে না বা জং আসে না, তো এটা বলা হচ্ছে। তো যেটা করণীয় আপনাদের বলবো আমি, সেটা হচ্ছে যে আপনার আমরা যখন বাইক চালাই, আমরা অনেকেই আছি যে পঞ্চাশ টাকা বা একশো টাকা তেল তুলে যে পর্যন্ত না ফুরায় সে পর্যন্ত চালাইতে থাকি। তো এটা কোনো রুলসে পড়ে না। যদি ধরেন যে আপনি একটা ধরেন এই যে আমার ট্যাঙ্কটা, এই সাইডে জং আসবে, এটা স্বাভাবিক, কারণ বাইকটি এভাবে রাখা থাকে, বৃষ্টির পানি কিন্তু এখান দিয়ে বের হয়, তো এখান দিয়ে জং আসাটা স্বাভাবিক। কিন্তু ট্যাঙ্কির ভিতরে যে জংটা আসে সেটা কিন্তু পসিবল না। আর সেটা ভালো রাখতে একটা কারণ কি, যে যখন আপনার ট্যাঙ্কিটা ফুল রাখবেন বা হাফ রাখবেন, তখন যে আপনার বাইক চলাকালীন যে ঝাঁকিটা হবে, যে ঝাঁকিটাতে আর কি আপনার ট্যাঙ্কির ভিতরে নড়াচড়া করবে, আর আর যেখানে যেখানে অকটেন বা পেট্রোল ভরবে সেখানে কিন্তু জং আসবে না, এটা আমরা সবাই জানি। তো যারা ধরেন যে পঞ্চাশ বা একশো টাকার তেল তুলি বা ফুরানো পর্যন্ত আর তুলি না, তাদের জংটা আসার সম্ভাবনা বেশি যে কোনো গাড়িতে, এটাই বলার জন্য আর কি। তো আপনার ধরেন যে মাসে একবার হলেও ফুয়েল ফুল ট্যাঙ্ক বা হাফ ট্যাঙ্ক লোড করবেন, যে কারণে ধরেন বাইক রান অবস্থায় যে ঝাঁকিগুলোতে আপনার অকটেন পেট্রোলগুলো ভরবে সেটাতে কিন্তু আপনার ই হবে না আর কি, মূলত জংটা আসবে না। তো এটা হলো একটা সাজেশন, এটা কোনো সলিউশন না, মানে জিক্সার মনোটনের যে জংগুলো আসতেছে নতুন বাইকে, এটা কিন্তু সলিউশন না, মানে এটা জাস্ট একটা ধারণা দিলাম যাতে আমাদের যে কোনো বাইকের জন্য এটা একটা কি করণীয় সেইটা সবার জন্য। বা যদি ইনবিল্ট ভাই বিল্ড বাই ধরেন যে আপনার জং আসতেছে, তাইলে এটা কিছু করার নাই বা এটা কোনো সলিউশন না, এটা সলিউশন কোম্পানিকেই বের করতে হবে। জাস্ট আমরা আমাদের ইউজার হিসেবে যে সলিউশনটা সেটা হলো আমরা ফুয়েল মাসে একবার হলেও হাফ ট্যাঙ্ক বা ফুল ট্যাঙ্ক করব, যাতে ফুয়েলের ঝাঁকিতে যে ভিজে থাকবে ফুয়েলে তখন আর জংটা আসবে না ট্যাঙ্কিতে। এটা হলো আমাদের পার্সোনাল ব্যবহার করা সলিউশন। সব কিছু একটা মেনটেন্যান্স থাকে, তো এটা সেই মেনটেন্যান্স, এটা আপনার কোম্পানির ক্লেমের কিছু না। তো এইটা বলার জন্যই আসা। আর ধরেন যে কোম্পানি যে ভুলটা করে সেটা তো কোম্পানি ফিক্স করছে, যেহেতু এই পর্যন্ত শোনা আমার দুই হাজার পঁচিশ সালে এই প্রবলেমটা হচ্ছে না, তো আপাতত এটাই শুনলাম। এখন ধরেন যে যে নতুন বাইকগুলো আসতেছে এখন এটা নিয়ে আর কি আপনার দেখতে হবে যে কি অবস্থায় আছে বা আসলে জং আসতেছে কি না। তো জং আসা নিয়ে আসলে এটা মূলত আপনার ভয় পাবার কিছু নাই, আপনি একটু ফুয়েল বেশি ইউজ করেন যে কোনো বাইকে, শুধু মনোটনের যে সমস্যার জন্য বলতেছি না, যেটা সমস্যা হয়েছে এটা কিন্তু এই ফুয়েল তুলে এটা সমাধান না, এটা সমাধান কোম্পানিকেই করতে হবে। আর এটা একটা ব্যাড রেপুটেশন হয়ে গেল বাইকের জন্য, কারণ মোস্ট পপুলার বাইক বাংলাদেশে এই মনোটন বা সুজুকি যে মনোটন দিয়ে মার্কেটটা বাংলাদেশে মেক করছে সেটা কিন্তু এই বাইকটাই। তো এটাতে একটু ভালো ফোকাস দেওয়া মনোটনের উচিত, কারণ বাংলাদেশে এখনও এই বাইকটা পপুলারিটি হাই, যে কোনো বাইকের চাইতে এই পপুলারিটি এই বাইকটা হাই, কারণ এই বাইকের মাইলেজ হোক, লুকিং হোক বা পিক আপে হোক, সেটা এই দুই হাজার পঁচিশ সালেও মানানসই হিসাবেই চলে। তো এটাকে কোম্পানিকে একটু মানে নজর দিতে হবে, বা হয়তো তারা ক্লেম করতেছে যারা নজর দিচ্ছে, তো এখন এটা সেটাই দেখতে হবে। বা যারা এখন নতুন কিনছেন দুই হাজার পঁচিশ সালে বা চব্বিশের শেষের দিকে, তারা একটু কাইন্ডলি কমেন্ট করে জানাবেন যে আপনাদের বাইকে কি টাঙ্কিতে জং আসতেছে কিনা, কারণ তেইশ চব্বিশের যে বাইকগুলো অধিকাংশ বাইকে জং আসা শুরু হয়েছিল, সবার একটাই কমপ্লেন, মানে মেইন একটাই কমপ্লেন। তো এটাই খেয়াল করে আর কি ভিডিওটা বানানো। তো আপনারা যারা দুই হাজার পঁচিশে মনোটন কিনতেছেন তারা একটু কাইন্ডলি আমাকে জানাবেন কমেন্ট করে, বা আদার্স আমি অপশন করে দিচ্ছি চ্যানেলে, বা আপনি কথা বলতে পারেন, মেইল দেওয়া আছে বা হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। তো আমাকে একটু জানাবেন যে আপনাদের এখন কি অবস্থায় আছে সেটা। তো এ পর্যন্তই বলার জন্য আজকের ভিডিও। দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। তো আজকে ভিডিও এ পর্যন্ত শেষ করে দিচ্ছি। আল্লাহ হাফেজ।